Canada সত্যি কি ওভাররেটেড, নাকি স্টুডেন্টদের জন্য হতে পারে একটি বেস্ট স্টাডি ডেস্টিনেশন? আসসালামু আলাইকুম সবাইকে, আমি SANGEN Edu Ltd থেকে কেয়া বলছি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে স্টাডি ইন কানাডা, এবং আমাদের সাথে আছেন আমাদের এক্সপার্ট কানাডার কাউন্সিলর নাইম ভাই। আসসালামু আলাইকুম নাইম ভাই,
ওয়ালাইকুম আসসালাম আপু।
কেমন আছেন ভাই আপনি?
এই তো আপু আলহামদুলিল্লাহ, আপনি কে- কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা কথা বলবো হচ্ছে স্টাডি ইন কানাডা নিয়ে। এর জন্যই ভাই আপনার কাছে আমাদের আজকের টপিক হচ্ছে কেন আমরা কানাডাতে পড়বো আমাদের এবং কানাডাতে পড়লে একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য কি কি সুবিধা এবং অসুবিধা আছে। সেই ক্ষেত্রে আমার প্রথম কোয়েশ্চেন হচ্ছে ওয়াই কানাডা, আমরা কেন চুজ করব স্টাডির জন্য?
ওকে, thank you আপু আপনার কোশ্চেনটির জন্য। প্রথমেই যদি বলি যে আসলে কে- আহ, কানাডা আমরা কেন চয়েস করব, প্রথম অ্যান্সারটাই আমার আসবে, আমরা আহ, যে কোনো কান্ট্রিতেই যেতে চাই, আমাদের প্রথম টার্গেটই কিন্তু থাকে আমরা যাতে ওই কান্ট্রিতে গিয়ে পড়াশোনা শেষ করে কিন্তু আমাদের সেটেলমেন্টের একটা টার্গেট থাকে। সেটা আমরা আহ, যে কোনো কান্ট্রির জন্যই বলি, আহ, সেটা কিন্তু আমাদের ফার্স্ট এবং লাস্ট একটা টার্গেটই হচ্ছে কিন্তু সেটেলমেন্ট। সো কানাডাতে কিন্তু সেটেলমেন্টের দিক থেকে কানাডার বাইরে আমি বলবো যে অন্য কোনো কা- আহ, কোনো কান্ট্রি আছে কিনা আমি জানি না, কিন্তু কানাডাই কিন্তু একমাত্র কান্ট্রি যেটা কিনা খুব ইজিলি আপনি সেটেল হতে পারবেন পড়াশোনা শেষ করার পরে। সো এটা হচ্ছে সবচেয়ে বড় একটা প্লাস পয়েন্ট কানাডার ক্ষেত্রে। আরেকটা ব্যাপার হচ্ছে, যেহেতু এটা একটা নর্থ আমেরিকার কান্ট্রি, সো আলটিমেটলি আপনার কিন্তু সুযোগ সুবিধা বলেন বা ফ্যাসিলিটিস গুলো বলেন, সেটা কিন্তু অনেক বেশি। সো আপনি আহ, যে যে স্টুডেন্ট গুলো সেখানে পড়াশোনা শেষ করবে, পড়াশোনা শেষ করার পরে কিন্তু তারা কিন্তু ইন ফিউচার একটা ভালো প্রফেশনাল ক্যারিয়ার গড়তে পারবে সেখানে। অ্যান্ড not only সে সে কিন্তু চাইলে তার ফুল ফ্যামিলিও কিন্তু আহ, পরবর্তীতে আহ, কানাডাতে মুভ করাতে পারবে। এটা কিন্তু একটা অনেক বড় প্লাস পয়েন্ট। আমরা জানি বাইরে পড়াশোনা করতে গেলে কিন্তু যারাই যায় তারা কিন্তু সেটেল হওয়ার পরে কিন্তু দেখা যায় যে তাদের ফ্যামিলি মেম্বারদের নিয়ে যেতে কিন্তু অনেক পরিমাণ টাফ বা অনেক আহ, জটিলতার মধ্যে যেতে হয়। কিন্তু কানাডা কিন্তু আহ, সেই প্রসেসটা খুব ইজি। আপনারা চাইলে কিন্তু পরবর্তীতে ফুল ফ্যামিলি সহ কিন্তু কানাডাতে সেটেল হতে পারবেন। এটা একটা সবচেয়ে বড় ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে, আপনি কানাডাতে যদি দেখেন অনেক ভালো ভালো র্যাঙ্কিং ইউনিভার্সিটি গুলো কিন্তু কানাডাতে অবস্থিত। ইভেন আপনি ওয়ার্ল্ডের টপ ক্লাস যে ইউনিভার্সিটি গুলো সেগুলো কিন্তু কানাডাতে অবস্থানরত। এবং কানাডাতে কিন্তু রিসার্চ ফ্যাসিলিটিস বলেন বা আপনার বিজনেস ফ্যাকাল্টি বলেন বা আপনার ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টি বলেন, সব দিক থেকে কিন্তু কানাডা কিন্তু অনেক এগিয়ে। সো আপনি যদি পড়াশোনার দিক থেকেও চিন্তা করেন, আপনি কিন্তু একটা ভালো মানের স্টাডি সেখানে করতে পারবেন এবং একটা ভালো এডুকেশন পাবেন। তো সব দিক থেকে চিন্তা করলে কিন্তু আমি আহ, এটাই বলবো যে Canada is the number one destination for higher studies.
অসাধারণ ভাইয়া, আমরা তো কানাডার আহ, মানে যে প্রোজ গুলো সেগুলো জানতে পারলাম এবং কানাডাতে একজন স্টুডেন্ট কেন কানাডাকে স্টাডি ডেস্টিনেশন হিসেবে চুজ করবে এই বিষয়টা সম্পর্কে আমরা অবগত হলাম। এখন আমরা জানতে চাই কানাডার এন্ট্রি রিকোয়ারমেন্ট। বাংলাদেশি স্টুডেন্টরা কি ধরনের কোয়ালিফিকেশন থাকলে কানাডাতে পড়াশোনার জন্য যেতে পারবে, সেটা আন্ডার গ্রাজুয়েশন এবং পোস্ট গ্রাজুয়েশন দুইটার জন্যই।
ওকে, আচ্ছা, এন্ট্রি রিকোয়ারমেন্টের ক্ষেত্রে যে জিনিসগুলো আসে প্রথমে সেটা হচ্ছে যে একটা স্টুডেন্ট কোন প্রোগ্রামে যেতে যাচ্ছে। ফার্স্ট অফ অল সে যদি ব্যাচেলর প্রোগ্রামে যায় বা ব্যাচেলর লেভেলের কোর্সে যায়, সেটা হতে পারে ডিপ্লোমা, হতে পারে আপনার ব্যাচেলর কোর্স। তো সেই ক্ষেত্রে আপনার যে একাডেমিক রিকোয়ারমেন্টটা থাকতে হবে সেটা হচ্ছে আপনার অবশ্যই জিপিএ সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। That means আপনার যদি জিপিএ ফাইভ হয়, ফাইভ আউট অফ আপনার থ্রি পয়েন্ট ফাইভ মিনিমাম আপনার জিপিএ থাকতে হবে ফর ব্যাচেলর অর ডিপ্লোমা। এবং অবশ্যই একটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট থাকতে হবে, সেটা আমরা অবশ্যই আইএলটিএস বা পিটিই দিয়ে ক্লিয়ার করব। আইএলটিএস স্কোর থাকতে হবে six point five for bachelor program and for diploma six, overall six, no less than five point five. P T E ক্ষেত্রেও আপনার স্কোরটাও সেম, ব্যাচেলরের জন্য fifty eight, no less than fifty, এবং ফর ডিপ্লোমা পিটিই স্কোরটা হচ্ছে fifty four, no less than fifty. এখন যদি আসি মাস্টার্স প্রোগ্রামের ক্ষেত্রে, মাস্টার্স প্রোগ্রামের ক্ষেত্রে অবশ্যই রিকোয়ারমেন্টটা একটু হাই থাকে। সেক্ষেত্রে আপনার আমরা যারা মাস্টার্স ডিরেক্ট মাস্টার্স প্রোগ্রামের জন্য যেতে পারে, অথবা আপনার চাইলে পোস্ট গ্রাজুয়েশন ডিপ্লোমা বা আমরা পিজিডি কোর্স নামে যে কোর্সগুলো পরিচিত সেগুলোতে আমরা প্রসেস করতে পারি। তো সেক্ষেত্রে রিকোয়ারমেন্টটা কিন্তু অলমোস্ট সিমিলারই থাকে। আইএলটিএস এর রিকোয়ারমেন্টটা হচ্ছে six point five, no less than six, even P T E যে স্কোরটা সেটা fifty eight, no less than fifty. এবং অবশ্যই একাডেমিক স্কোরটা ভালো থাকতে হবে। ফর মাস্টার্স প্রোগ্রাম অবশ্যই আপনার সিজিপিএ সিক্সটি পার্সেন্টেজ মার্কস থাকতে হবে, যেটা আউট অফ ফোর কাউন্ট করা হবে। এখন আমরা যদি ডিরেক্ট ইউনিভার্সিটির ক্ষেত্রে বলি, অনেক ইউনিভার্সিটির আসলে পার্সেন্টেজ সিস্টেমটা আলাদা। সো এটা আপনার যে ইউনিভার্সিটিতে পড়তেছেন সেই ইউনিভার্সিটির সিক্সটি পার্সেন্টেজ মার্কস আপনার থাকতে হবে। ফর পোস্ট গ্রাজুয়েশন ডিপ্লোমা আপনার পার্সেন্টেজ যদি কিছুটা কমও থাকে আপনি কিন্তু পিজিডি প্রোগ্রামের জন্য প্রসেস করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, বুঝতে পারলাম। আর ডুওলিঙ্গো দিয়ে কি কানাডাতে অ্যাপ্লিকেশন করা যাবে?
ওকে আপু, একটি ভালো কোশ্চেন করেছেন, কারণ অনেকেই আমাদেরকে আসলে এটা জিজ্ঞেস করে যে ভাই আমরা ডুওলিঙ্গো বা এমওয়ে দিয়ে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছি। তাদের জন্য বলবো হ্যাঁ, কিছু কিছু ইউনিভার্সিটি আছে যাদের হয়তো বা আমরা ডুওলিঙ্গো দিয়ে দিতে পারি বা এমওয়ে দিয়ে তারা কিন্তু অ্যাকসেপ্ট করতেছে for masters program and Duolingo. So আপনি যদি ডুওলিঙ্গো বা এমওয়ে থেকে থাকে আপনার, আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন ইউনিভার্সিটির ক্ষেত্রে। সেক্ষেত্রে ইউনিভার্সিটি হয়তো বা আপনাকে অফার প্রোভাইড করে দিবে, বাট আমরা অলওয়েজ সাজেস্ট করি for Canada visa submission you have to take I E L T S exam or P T E exam. কারণ দেখা যায় যে ভিসা সাবমিশনের ক্ষেত্রে কিন্তু তারা ভিসার একটা রিকোয়ারমেন্ট থাকে, সেটা আইএলটিএস এর রিকোয়ারমেন্ট অথবা আপনার পিটিই দিয়ে সেটা কভার করতে হয়। সো আপনারা হয়তোবা আপনারা ডুওলিঙ্গো বা এমওয়ে দিয়ে আপনারা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করে অফার নিয়ে আসতে পারবেন, বাট অবশ্যই এটাই মাথায় রাখতে হবে যে আপনার ভিসা সাবমিশনের আগে যাতে আপনার হাতে আইএলটিএস বা পিটিই স্কোর থাকে।
হুম, বিষয়টি আহ, খুব ক্লিয়ার ভাবে বুঝতে পারলাম ভাইয়া। এবার আমরা হচ্ছে আলোচনা করতে চাই স্টাডি গ্যাপ নিয়ে। কানাডা এইচএসসির পরে এবং ব্যাচেলার্স এর পরে সর্বোচ্চ কত বছর স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করে থাকে?
আচ্ছা, ওকে, যেই ব্যাপারটা আপনি জিজ্ঞেস করলেন যেটা হচ্ছে স্টাডি গ্যাপ, যেটা আমাদের অনেকেরই থাকে যে আমরা আসলে পড়াশোনার পরে অনেকেরই গ্যাপ হয়ে যায়, সেটা ব্যাচেলরের ক্ষেত্রে হোক বা মাস্টার্সের ক্ষেত্রে হোক, কোনো না কোনো কারণবশত কিন্তু অনেকেরই দেখা যায় যে এক দুই বছর বা তিন বছরের গ্যাপ হয়ে যাচ্ছে, বিশেষ করে ব্যাচেলরের ক্ষেত্রে। সো ব্যাচেলরের ক্ষেত্রে কিন্তু কানাডা এই দিক থেকে খুবই আমি বলবো যে ফ্লেক্সিবল, তারা কিন্তু একটা ভালো গ্যাপও কিন্তু অ্যাকসেপ্ট করে। আমি বলবো যে যদি কারো ব্যাচেলরের পরে এইচএসসির পরে যদি থ্রি ইয়ার্স গ্যাপ থাকে, এইচএসসি কমপ্লিট করার পরে যদি কারো থ্রি ইয়ার্স ম্যাক্স গ্যাপ থাকে, সে কিন্তু কানাডাতে অ্যাপ্লিকেশন করতে পারবে। কিন্তু অবশ্যই তাকে যেটা প্রোভাইড করতে হবে একটা গ্যাপ এক্সপ্লেনেশন প্রোভাইড করতে হবে। উইথাউট গ্যাপ এক্সপ্লেনেশন কিন্তু সে প্রসেস করতে পারবে না। তো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে। সে যদি কোনো কিছু না করে থাকে তাহলে অবশ্যই তাকে ওইটা এক্সপ্লেইন করতে হবে যে সে কি করেছে। আলটিমেটলি তার সে কোনো একটা ইউনিভার্সিটিতে ভর্তি থাকতে পারে বা কোনো একটা ডিগ্রি সে কমপ্লিট করতে পারে, তো সেটা শো করে কিন্তু সে প্রসেস করতে পারবে। এবং মাস্টার্স এর ক্ষেত্রে যে প্লাস পয়েন্টটা হচ্ছে, মাস্টার্স এর ক্ষেত্রে কিন্তু কানাডাতে হিউজ গ্যাপও কিন্তু অ্যাকসেপ্ট করে। বাট অবশ্যই যেটা আমি ব্যাচেলরের ক্ষেত্রেও বললাম সেটা মাস্টার্স এর ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য। অবশ্যই আপনার একটা প্রপার গ্যাপ এক্সপ্লেনেশন থাকতে হবে। সেটা আপনার প্রফেশনাল মাস্টার্স এর ক্ষেত্রে অবশ্যই সেটা প্রফেশনাল এক্সপিরিয়েন্স থাকতে হবে। That means আপনার আপনার কোনো জব এক্সপিরিয়েন্স থাকতে হবে। লাইক আপনি অনেক আগে, লাইক দশ বছর আগেও যদি আপনার ব্যাচেলর কমপ্লিট করা থাকে, বাট আপনার এই দশ বছরে যদি জব এক্সপিরিয়েন্স থাকে, সেটা রিলেভেন্ট ফিল্ড হইতে পারে বা ডিফারেন্ট ফিল্ড হইতে পারে, তাহলে কিন্তু আপনি সেই জব এক্সপিরিয়েন্স শো করেও কিন্তু কানাডার জন্য প্রসেস করতে পারবেন।
ওকে ভাইয়া, বিষয়টি বুঝতে পারলাম। এখন আমরা জানতে চাচ্ছি কানাডার টিউশন ফি রেঞ্জ সম্পর্কে। I mean under graduation বা পোস্ট গ্রাজুয়েশনের জন্য স্টুডেন্টের বাজেটটা কেমন হওয়া উচিত?
ওকে, টিউশন ফির কথায় যদি আসি, যেহেতু বললাম ব্যাচেলরে আসলে দুই ধরনের প্রোগ্রাম প্রোভাইড করে, সেটা হচ্ছে ডিপ্লোমা প্রোগ্রাম এন্ড হচ্ছে আপনার bachelor program, four years bachelor যেটা আমরা জানি। সো নর্মালি ডিপ্লোমা প্রোগ্রামগুলোর টিউশন ফি আপনার তেরো হাজার থেকে up to twenty five thousand C A D পর্যন্ত পার ইয়ার হয়ে থাকে। ফর ব্যাচেলর সেটা টোয়েন্টি থাউজেন্ড থেকে up to thirty five thousand C A D per year পর্যন্ত হয়ে থাকে। And for masters program tuition fee রেঞ্জটা মোটামুটি আপনার ধরা যায় পনেরো হাজার থেকে তিরিশ হাজার ক্যাড পার ইয়ার পর্যন্ত হয়ে থাকে, ডিপেন্ড অন ইউনিভার্সিটি। এক এক ইউনিভার্সিটি টিউশন ফি রেঞ্জটা এক এক রকম থাকে। সো আপনি ধরে রাখেন পনেরো হাজার ক্যাড থেকে আপনার টিউশন ফি তিরিশ হাজার ক্যাডের মধ্যেই হয়ে থাকে মাস্টার্স প্রোগ্রামের জন্য পার ইয়ার।
আচ্ছা, ঠিক আছে। তাহলে ভাইয়া টিউশন ফি সম্পর্কে আমরা জানলাম যে আন্ডার গ্রাজুয়েশন এবং পোস্ট গ্রাজুয়েশনের জন্য স্টুডেন্টদের কেমন রেঞ্জ হওয়া উচিত। এটা বাংলা টাকায় আশা করি কনভার্ট করলেই বোঝা যাবে যে কত থেকে কত আসলে টাকাটা লাগবে। এবার ভাইয়া আমরা জানতে চাচ্ছি আহ, একটু ভিন্ন কিছু নিয়ে। I mean কানাডার জন্য কিছু নতুন রুলস আপডেটেড হয়েছে, যেটা আমরা রিসেন্টলি জানতে পারতেছি বিভিন্ন নিউজ পেপার বা টিভি চ্যানেলের মাধ্যমে, যে আহ, তারা কিছু নতুন রুলস মানে আপগ্রেড করেছে। স্টুডেন্টরা এটা নিয়ে খুবই কনফিউজড যে তাদের কি এখন যাওয়া উচিত কিনা, বা আন্ডার গ্রাজুয়েশন বা পোস্ট গ্রাজুয়েশনের জন্য কি ধরনের মডারেশন এসেছে, এই ব্যাপারটা যদি একটু সাম আপ করে আমাদেরকে বলতেন।
আচ্ছা, রুলস যদি বলি, হ্যাঁ কিছু রুলস বলবো যে চেঞ্জ হয়েছে সেটা সত্য, বাট আমাদেরকে যে জিনিসটা বুঝতে হবে যে এই রুলসটা আসলে কতটুকু আমাদের উপর কার্যকর বা আমাদের জন্য সেটা কতটুকু আসলে এফেক্ট করে, বিশেষ করে আমাদের বাংলাদেশি স্টুডেন্টের জন্য। নর্মালি যে রুলস গুলো চেঞ্জ হয়েছে সেটা আমি যদি বলি, সেটা বেসিক্যালি কিন্তু দেখা যায় যে ব্যাচেলর লেভেলে যেসব স্টুডেন্ট আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের জন্য যাচ্ছে তাদের জন্যই কিন্তু এই একটা ক্যাপ তারা দিয়ে দিয়েছে। সেটা হচ্ছে মোটামুটি প্রায় অনেকাংশে ভিসা কিন্তু তারা কিন্তু কম দিবে, এটা কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট অলরেডি তারা দিয়ে দিয়েছে যে ব্যাচেলর লেভেলে যে স্টুডেন্ট গুলো যাবে তাদের ক্ষেত্রে কিন্তু ভিসা রেশিওটা একটু কমে যাবে আগের থেকে। বাট সেটা যদি বাংলাদেশের প্রেক্ষাপটে আমি বলি তাহলে কিন্তু সেটার রেশিওটা খুবই কম। আমাদের বাংলাদেশ থেকে কিন্তু স্টুডেন্টের যে ভিসা রেশিও সেটার মধ্যে কিন্তু এই ক্যাপটা অতটা বেশি এফেক্ট করবে না। সো আলটিমেটলি যারা এই ভয়ে আছেন যে কানাডাতে হয়তো বা ভিসা এখন দিবে না বা ব্যাচেলর প্রোগ্রামে এখন হয়তো বা ভিসা হবে না বা এরকম কোনো কিছু নিয়ে চিন্তা করতেছেন, তাদের জন্য বলবো এটা কোনো মেজর ইস্যু না আমাদের জন্য, বিশেষ করে আমাদের বাংলাদেশি স্টুডেন্টের জন্য। কারণ আমাদের এখান থেকে কিন্তু নর্মালি ব্যাচেলর লেভেলে যে পরিমাণ স্টুডেন্ট যায় সেটা কিন্তু ওদের ওই ক্যাপে ক্যাপের মধ্যে পড়ে না। সো আলটিমেটলি আমাদের এখান থেকে কিন্তু ভিসা ইস্যু এখনো আগের মতোই থাকবে। জাস্ট আপনাকে যেটা ইনশিওর করতে হবে আপনার ডকুমেন্টেশন এবং আপনার যে অফার সেটা কি প্রপার ওয়েতে সব ইউনিভার্সিটিতে আছে কিনা। আর আরেকটা ব্যাপার হচ্ছে আগে যেটা ছিল ব্যাচেলর লেভেলে এখন নতুন ইন্ট্রোডিউসড হয়েছে, সেটা হচ্ছে একটা অ্যাটেস্টেশন লেটার।
যেটা হচ্ছে প্রভিন্সিয়াল অ্যাটেস্টেশন লেটার, প্যাল নামে যেটা পরিচিত, সেটা এখন ম্যান্ডেটরি ফর ব্যাচেলর প্রোগ্রাম। আগে যেটা কোনো দরকার ছিল না, আগে যে নর্মালি যেটা হতো আমরা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতাম, অফার আসতো, দেন হচ্ছে আমরা এলওএ সাবমিট করে ভিসার জন্য প্রসেস করতে পারতাম। বাট আলটিমেটলি এখন যেটা চেঞ্জ হয়েছে, এখন প্রতিটা ব্যাচেলর স্টুডেন্টেরই কিন্তু একটা প্রভিন্সিয়াল অ্যাটেস্টেশন লেটার কালেক্ট করতে হবে। সো আপনাকে যদি কোনো ইউনিভার্সিটি অফার দিয়ে দেয়, that means আপনি কিন্তু ভিসার জন্য যে প্রসেস করতে পারবেন ব্যাপারটা কিন্তু ওরকম নয়। আপনাকে অবশ্যই অ্যাটেস্টেশন লেটারের জন্য ইস্যু করতে হবে এবং আপনি যদি অ্যাটেস্টেশন লেটার পেয়ে যান, after then you can submit your visa. So এখানে কিন্তু অনেকগুলো পজিটিভ সাইড আছে, যেমন আপনার যদি অ্যাটেস্টেশন লেটারটা চলে আসে তাহলে কিন্তু আপনার চান্সেসটা অনেক বেশি বেড়ে যায় যে ভিসা হওয়ার ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনার লাইক আপনি একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করেছেন, আপনার অফারও চলে আসছে এবং আপনি অ্যাটেস্টেশন লেটারের জন্য যখন ইস্যু করলেন এবং আপনার দেখা গেল যে রীতিমধ্যে আপনি অ্যাটেস্টেশন লেটারও পেয়ে গেছেন, that means আপনি কিন্তু প্রভিন্সিয়ালি কিন্তু আপনি অ্যালাউ হয়েছেন যে আপনি কানাডাতে যেতে পারবেন। সো আলটিমেটলি কিন্তু আপনার চান্সেস অফ গেটিং ভিসা কিন্তু অনেক বেশি থাকে, ঠিক আছে? তো এই জিনিসগুলো যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমি বলবো যে পূর্বের তুলনায় এখন ব্যাপারটা একটু জটিল হলো, ব্যাপারটা কিন্তু আপনার ভিসা হওয়ার ক্ষেত্রে কিন্তু অনেক বেশি পজিটিভ সাইড নিয়ে আসছে। সো যারা ব্যাচেলরের জন্য, বিশেষ করে ব্যাচেলরের জন্য যারা অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন, তাদের অবশ্যই টার্গেট থাকতে হবে একটা ভালো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা, যাতে করে তারা অ্যাটেস্টেশন লেটারটা ইজিলি পেতে পারে এবং অফারটা ইজিলি পেতে পারে। আর ভালো একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করলে দেখা যাবে যে কিন্তু আলটিমেটলি তার ভিসা হওয়ার চান্সেসটা এমনিতেই বেড়ে যায়। আর আরেকটা ব্যাপার হচ্ছে অবশ্যই তার ফিনান্সিয়াল ডকুমেন্টগুলো। আমরা অবশ্যই জানি যে কানাডাতে কিন্তু ডকুমেন্টেশনের উপর বেস করেই কিন্তু ভিসাটা হয়, এখানে কিন্তু কোনো ইন্টারভিউ সিস্টেম নাই বা কোনো ইন্টারভিউ হয় না। সো আলটিমেটলি আপনাকে ভিসা অফিসারের কাছে প্রুফ করতে হবে যে you are financially capable. So আপনাকে ওইটা যেভাবেই হোক প্রুফ করার জন্য যা যা করার দরকার বা যা যা ডকুমেন্ট যেভাবে প্রয়োগ সাবমিট করা দরকার সেটা কিন্তু করতে হবে। তো সেই জিনিসটা আপনারা যদি ডকুমেন্টেশনের দিকে একটু ভালোভাবে নজর দেন এবং ডকুমেন্টেশন গুলোকে একটু স্ট্রংলি ক্রিয়েট করে দেন, তাহলে কিন্তু আলটিমেটলি আপনার ভিসা হয়ে যাবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে মাস্টার্স প্রোগ্রামের জন্য কিন্তু আমরা অনেকেই কনফিউশন থাকি যে হয়তো বা মাস্টার্স প্রোগ্রামের ক্ষেত্রেও ভিসা রেশিও কমে যাবে বা মাস্টার্স প্রোগ্রামের ক্ষেত্রেও কিন্তু ব্যাপারটা অনেক জটিল হয়েছে, কিন্তু আসলে কিন্তু সেটা না। ইভেন আমি বলবো যে মাস্টার্স প্রোগ্রামের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার সুযোগ সুবিধা তারা কিন্তু আরো আরো বৃদ্ধি করেছে। যেমন আপনার মাস্টার্স মাস্টার্স প্রোগ্রামের ক্ষেত্রে কিন্তু কোনো অ্যাটেস্টেশন লেটারের প্রয়োজন নেই। এটা কিন্তু অনেকেরই কনফিউশন থাকে যে হয়তোবা বোথ ব্যাচেলর এবং মাস্টার্স এর জন্য অ্যাটেস্টেশন লেটার লাগবে, কিন্তু আলটিমেটলি মাস্টার্স প্রোগ্রামের জন্য কিন্তু কোনো ধরনের অ্যাটেস্টেশন লেটারের প্রয়োজন নেই।
ইভেন আরেকটি প্লাস পয়েন্ট হচ্ছে যেটা চেঞ্জ হয়েছে রিসেন্টলি, যে আপনি যখন কানাডাতে নর্মালি আগে যেটা ছিল যে আপনি যত বছরের প্রোগ্রামে যাবেন ঠিক তত বছরের পিএসডব্লিউ আপনাকে দিবে, বাট এখন রিসেন্টলি যেটা চেঞ্জ হয়েছে, আপনি কিন্তু মাস্টার্সের ক্ষেত্রে যদি এক বছরের মাস্টার্সের প্রোগ্রামেও যান আপনি কিন্তু তিন বছরের পিএসডব্লিউ পাবেন। এটা কিন্তু অনেক বড় একটা বেনিফিট। আপনাকে কিন্তু দুই বছরের টিউশন ফি কাভার করতে হবে না বা দুই বছর পড়তে হবে না ফর তিন বছরের P S W. So ultimately for masters student এটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট, এবং আমি বলবো যে মাস্টার্স স্টুডেন্টের জন্য কানাডা এখন নতুন সুযোগ দিচ্ছে। আর অবশ্যই ফর ব্যাচেলর স্টুডেন্ট আপনারা যদি প্রোফাইল আপনাদের ভালো থাকে, ভালো ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করেন, অবশ্যই আপনাদের ভিসা হবে। সেক্ষেত্রে আপনাদের ডকুমেন্টেশনটা একটু ঠিকঠাক থাকলে ভিসা রেশিও নিয়ে কোনো প্রবলেম নেই।
অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে এত জটিল একটা বিষয় এত সুন্দর এবং সহজভাবে বোঝায় দেওয়ার জন্য। এই জিনিসটা নিয়ে আমাদের ব্যাচেলার্স এবং মাস্টার্স স্টুডেন্টরা খুবই কনফিউশনে ছিল। তারা মানে একটা ডিলেমার মধ্যে ছিল যে তাদের জন্য কানাডা ঠিক হবে কি হবে না যাওয়াটা। সো বিষয়টা আমরা খুব ক্লিয়ার হলাম আজকে। আহ এই ব্যাপারটার পরে আমি যে নেক্সট কোয়েশ্চেনটা করতে চাই সেটা হচ্ছে পার্ট টাইম জবের যে সুযোগটা, একটা কানাডিয়ান ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কতক্ষণ পর্যন্ত পার্ট টাইম জব করতে পারে উইকলি, এবং আফটার স্টাডি তার পিএসডব্লিউটা কত বছরের এবং সেখানে কি সে ফুল টাইম জব করতে পারে কিনা?
ওকে আপু, আহ, এটা গুড কোশ্চেন ছিল যে আসলে পার্ট টাইম জবটার ফেসিলিটিস কি আছে কানাডাতে বা কি। আমরা রিসেন্টলি সবাই জানি যে কানাডাতে আসলে জবের দিক থেকে একটু বেশি ক্রাইসিস দেখা দিচ্ছে, এটা আমরা সবাই হয়তো বা শুনেছি বা জেনেছি যেভাবেই হোক। কিন্তু হ্যাঁ, আলটিমেটলি ফ্যাক্ট এটাই যে আপনি ইনিশিয়ালি যে কোনো কান্ট্রিতেই যান, আপনি লাইক আপনি কানাডাতে যান বা যে কোনো কান্ট্রিতেই যান, আপনার কিন্তু ইনিশিয়ালি গিয়েই যে আপনি জব পেয়ে যাবেন ব্যাপারটা কিন্তু কোনো কান্ট্রিতে এত ইজি না। আপনাকে মেন্টালি প্রিপেয়ার হয়ে যেতে হবে যে আপনাকে একটা ফিনান্সিয়াল ব্যাকআপ নিয়ে যেতে হবে, অ্যাটলিস্ট ওয়ান টু থ্রি মান্থের একটা ব্যাকআপ নিয়ে যেতে হবে ইনিশিয়ালি, যে আমি ইনিশিয়ালি গিয়েই যে জব পেয়ে যাব ব্যাপারটা কিন্তু এরকম না। সো আমরা অনেকেই জানি যে কানাডাতেই ইদানিং জবের জন্য একটা ক্রাইসিস হচ্ছে। এইটা যে আমি বলবো যে এটা যে ফুললি একটা ফলস নিউজ সেটাও আমি বলবো না। আলটিমেটলি জবের একটা কম্পিটিশন সব সব কান্ট্রিতেই আছে, সো কানাডাতেও সেম। আপনার যদি আপনি যখন অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে যাবেন আপনাকে মেন্টালি এটা প্রিপেয়ার হয়ে যেতে হবে যে আলটিমেটলি আমাকে এক দুই মাসের স্ট্রাগল করতে হবে। Not only এক দুই দুই মাসের, অনেকের ক্ষেত্রে সেটা তিন মাসও হইতে পারে। বাট আলটিমেটলি যেটা করতে হয় আপনার কমিউনিকেশন স্কিল, আপনার যদি কমিউনিকেশন স্কিল ভালো থাকে আপনি কিন্তু টুডে অর টুমোরো আপনি কিন্তু জব ম্যানেজ করে ফেলবেন। আর একবার জব একটা জব ম্যানেজ হয়ে গেলে কিন্তু আলটিমেটলি কানাডাতে সার্ভাইভ করা অনেক বেশি ডিফিকাল্ট কিছু না।
আর পার্ট টাইম জব যে ফ্যাসিলিটিস যেটা বলবো যে স্টুডেন্টের জন্য কিন্তু অলরেডি কানাডা গভর্নমেন্ট কিন্তু আরো বেশি সুযোগ বাড়িয়ে দিয়েছে। তারা কিন্তু যেটা আওয়ারলি যে ইয়াটা ছিল, সিস্টেমটা ছিল, আগে টোয়েন্টি আওয়ার ওয়ার্ক করতে পারতো উইকলি, সেটা কিন্তু এখন চব্বিশ ঘন্টা করে দিয়েছে। সো আলটিমেটলি কানাডা গভর্নমেন্টও কিন্তু চাচ্ছে যাতে স্টুডেন্টরা খুব ইজিলি জব করতে পারে এবং তাদের যাতে তারা যাতে সার্ভাইভ করতে পারে। সো আলটিমেটলি যেহেতু গভর্নমেন্টও কানাডার ভালোর জন্যই চাচ্ছে, সো আলটিমেটলি এখানে কিন্তু একটা সুযোগ আছে। স্টুডেন্টরা যারা আগে বিশ ঘন্টা উইকলি জব করতো, এখন কিন্তু চব্বিশ ঘন্টা করতে পারবে। So four hour extra, that means কিন্তু আপনি ফোর আওয়ার এক্সট্রা ইনকাম করতে পারছেন। সো এটা কিন্তু একটা আমি বলবো অনেক ভালো একটা অপরচুনিটিস। হ্যাঁ, জব পাওয়া না পাওয়া এটা হচ্ছে অবশ্যই স্টুডেন্টের উপর। অনেকেই আছে যারা খুব ইজিলি পেয়ে যায়, অনেকেই আছে যাদের একটু স্ট্রাগল করতে হয়। সো এটা আপনাকে মাথায় নিয়েই যেতে হবে, সেটা আপনি কানাডা যান বা যে কোনো কান্ট্রিতে যান, আলটিমেটলি অপরচুনিটি সব কান্ট্রিতেই আছে, এটা মাথায় নিয়ে যেতে হবে, that's it. এবং আমি এটাই বলবো যে কানাডাতেও হ্যাঁ জব নিয়ে ক্রাইসিস আছে, বাট জব আলটিমেটলি ম্যানেজ হয়েই যায়।
আচ্ছা, তাহলে এটা তো একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য অনেক বড় একটা গুড নিউজ, যেখানে তারা টোয়েন্টি আওয়ার্স সময় পেত, এখন তারা টোয়েন্টি ফোর আওয়ার্স পাচ্ছে। I mean চার ঘন্টাতে তারা আরো বেশি ইনকাম করার সুযোগ পাচ্ছে। তো এখন ভাইয়া আমি জানতে চাচ্ছি যে কানাডাতে স্পাউস নেয়ার ব্যাপারটা, কানাডাতে একজন ব্যাচেলার্স স্টুডেন্ট কি স্পাউস নিতে পারবে, এবং মাস্টার্সেও যদি পারে এক্ষেত্রে কি ধরনের সুযোগ সুবিধা আছে, বা এটা কি ভিসা রেশিওর উপর কোনো ইফেক্ট ফেলবে কিনা?
আচ্ছা, স্পাউসের যে ব্যাপারটা আসে সেটা নর্মালি আমরা জানি আসলে ব্যাচেলর লেভেলে স্পাউস কানাডাতে কিন্তু আগে অ্যালাউ ছিল, বাট এখন এখনো কিন্তু আপনি চাইলে ব্যাচেলর লেভেলে স্পাউস নিয়ে যেতে পারবেন, বাট নতুন যে রুলস হয়েছে সেই অনুযায়ী কিন্তু একটা স্টুডেন্ট স্পাউস যদি নিয়ে যায় ফর ব্যাচেলরের প্রোগ্রামে যদি সে যায়, তাহলে কিন্তু তার স্পাউস ওপেন ওয়ার্ক পারমিট পাচ্ছে না। সো আলটিমেটলি এটা তার জন্য একটা আমি বলবো ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে। বাট যারা মাস্টার্স প্রোগ্রামে যাবে তাদের জন্য কিন্তু স্পাউস এখনো ওপেন ওয়ার্ক পারমিট পাচ্ছে এবং তারা কিন্তু একসাথেই ফ্লাই করতে পারবে। আর স্পাউস অনেকে হয়তো বা আমরা শুনে থাকি যে স্পাউস নিয়ে গেলে হয়তো বা ভিসা রেশিও কমে যায় বা ভিসা হয় না, এটা কিন্তু আসলে টোটালি একটি ভুল ধারণা। আপনার স্পাউসের ডকুমেন্ট যদি ঠিকঠাক থাকে, আপনার যদি ব্যাংক ডকুমেন্ট ঠিকঠাক থাকে, অবশ্যই আপনার ভিসা হবে। স্পাউস থাকা বা না থাকা নিয়ে আপনার ভিসার উপর কোনো এফেক্ট করবে না। আলটিমেটলি আপনার যদি প্রপার ওয়েতে ডকুমেন্ট ঠিক থাকে, কারণ আমি শুরুতেও বলেছি যে কানাডা আসলে আপনার ডকুমেন্টেশনের উপর বেস করেই ভিসা দেয়। সো আপনার ডকুমেন্টেশন যদি অল ওকে থাকে, আপনাকে ভিসা অবশ্যই প্রোভাইড করবে।
ধন্যবাদ ভাইয়া বিষয়টি এত ক্লিয়ার ভাবে বোঝানোর জন্য। এখন আমরা হচ্ছে আমাদের যে জেনারেল যে টপিকগুলো সেগুলো আমরা আপনার কাছ থেকে জানতে পারলাম। এখন আমরা একটু ডকুমেন্টেশনের ব্যাপারে জানতে চাচ্ছি। একজন স্টুডেন্ট অ্যাপ্লিকেশনের পর থেকে তার যে ভিসার যে জার্নিটা একদম এন্ড পর্যন্ত, ভিসা পাওয়া পর্যন্ত, তাকে সাধারণত কি কি ধরনের ডকুমেন্টস বা ফান্ড, কি পরিমাণের টাকা ব্যাংকে ফান্ড দেখালে সে বুঝতে পারবে যে তার ভিসাটা সিকিওর বা তার জন্য পর্যাপ্ত, এখানে লিভিং কস্ট বা টিউশন ফি মানে কিভাবে কি যোগ করে স্টুডেন্ট ফান্ড দেখাবে এবং হচ্ছে তার যে ডকুমেন্টেশন তাকে কি কি প্রেজেন্ট করতে হবে কানাডিয়ান এম্বাসির কাছে।
আচ্ছা, যেহেতু ডকুমেন্টেশনের কোশ্চেন আসছে, তাহলে যেটা প্রথমেই কানাডাতে খুবই মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট সেটা হচ্ছে ফান্ড। যেটা আপনার কোশ্চেনে ছিল যে কত টাকা ফান্ড দেখাতে হবে বা সেটা আমরা কিভাবে ক্যালকুলেট করব। তো আসলে ফান্ডটা দেখানো হয় এক বছরের টিউশন ফি, এক বছরের লিভিং কস্টের যেই অ্যামাউন্টটা সেটা আমাদেরকে শো করতে হয়। তো আলটিমেটলি যেহেতু কানাডাতে এখন লিভিং কস্ট একটু হাই হয়েছে, আর ইভেন হচ্ছে ওদের প্রতি বছরই কিন্তু টিউশন ফিটাও একটু একটু করে বাড়ে। সো আপনাকে দেখতে হবে যে আপনি কোন ইউনিভার্সিটির জন্য প্রসেস করতেছেন, আপনার ইউনিভার্সিটির টিউশন ফিটা কত এবং যে এরিয়াতে যাচ্ছেন বা যে প্রভিন্সে যাচ্ছেন সেই প্রভিন্সের এক বছরের লিভিং কস্টটা কত। সো আপনি নিজেই ক্যালকুলেট করতে পারবেন যে আপনার এক বছরের টিউশন ফিটা কত, এক বছরের লিভিং কস্টটা কত এবং আপনার ট্রাভেলিং কস্ট বাবদ কত টাকা যাইতে পারে। তো এরকম অ্যামাউন্ট করে তার থেকে আপনি যদি পাঁচ থেকে দশ লাখ টাকা বেশি রাখেন তাহলেই কিন্তু আপনার ফান্ডটা শো হয়ে যাচ্ছে। সো এটা যদি আমি একটা ইন জেনারেল কেসে বলে দিই তাহলে এটা আপনার অ্যারাউন্ড আপনার forty five to fifty five lakh টাকার মতো শো করতে হয়। এবং এটার অবশ্যই একটা ম্যাচুরিটি থাকতে হয়, এটা আপনার ব্যাংকে মিনিমাম সিক্স মান্থের ম্যাচুরিটি থাকতে হয়। কারণ আমরা অনেকেই চিন্তা করি যে হয়তো বা আমরা কানাডার জন্য প্রসেস শুরু করব, যখন অ্যাপ্লিকেশন করব তখন থেকেই ব্যাংক রেডি করে ফেলবো, হয়তো আমরা দুই তিন মাসের ম্যাচুরিটি শো করে কিন্তু কানাডাতে প্রসেস করতে পারবো। এটা কিন্তু ভুল ধারণা। কানাডাতে কিন্তু আপনাকে অবশ্যই ব্যাংক প্রপারলি ম্যাচিউর ব্যাংক থাকতে হবে এবং এটা সিক্স মান্থের ব্যাংক ম্যাচিউর থাকতে হবে। এবং আদার যে ডকুমেন্ট গুলো লাগবে অবশ্যই আপনার স্পন্সরকে হচ্ছে স্পন্সরের ডকুমেন্ট গুলো কি প্রপারলি ঠিক আছে কিনা, লাইক সে যদি বিজনেস করে বিজনেসের ট্রেড লাইসেন্স আছে কিনা বা ট্যাক্স সে প্রপারলি প্রোভাইড করতেছে কিনা, ইভেন সে যদি জব করে থাকে জবের জব সার্টিফিকেট, স্যালারি সার্টিফিকেট এবং স্যালারি স্টেটমেন্ট ঠিক আছে কিনা, সবকিছু ওকে থাকলে সে কিন্তু প্রসেস করতে পারবে। এন্ড আদার্স কিছু ডকুমেন্ট প্রয়োজন পড়ে, যেমন স্পন্সরের ল্যান্ড প্রপার্টিজ গুলো প্রয়োজন পড়ে, এগুলোর ভ্যালুয়েশন করা লাগে, সিএ ভ্যালুয়েশন করা লাগে। সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে আপনার যেই ডকুমেন্টেশনে কোনো ভুল আছে কিনা, লাইক হচ্ছে আপনার নামের যদি কোনো ভুল থাকে সেগুলো অবশ্যই আগে থেকে চেক করে নেওয়া, যদি মেজর কোনো ভুল থাকে সেগুলোকে সংশোধন করতে হয়, নামে ভুল থাকলে সেগুলোকে নেম চেঞ্জ এফিডেভিট করে নিতে হবে অবশ্যই। তো এই জিনিসগুলো যেহেতু আমি বললাম যে যেহেতু ডকুমেন্টেশনটা মেজর পার্ট, সো আপনাকে অবশ্যই ডকুমেন্টেশনের দিক থেকে অনেক একটা ভালো কাউন্সিলর থেকে বা ভালো একজনের কাছ থেকে জেনে দেন হচ্ছে আপনাকে ডকুমেন্ট গুলোকে রেডি করতে হবে। Canada is not like a country যে আপনি হচ্ছে অ্যাপ্লিকেশন করলেন, অফার আনলেন, ভিসা প্রসেসিং করলেন, না, এতটা ইজি কিন্তু কানাডা আবার না। কানাডার জন্য আপনাকে একটা প্রপার প্ল্যান নিয়ে সামনে আগাতে হবে। অ্যাটলিস্ট আমি বলি মিনিমাম সিক্স মান্থের আগে থেকেই আপনাকে কানাডার জন্য প্ল্যান করতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনি কানাডার ভিসা পাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনি সামনের দিকে অগ্রসর হতে পারবেন না। কারণ আপনার যেটা আমি বললাম, আপনার ব্যাংকই ম্যাচিউর থাকতে হবে মিনিমাম সিক্স মান্থ। ইভেন আপনার স্পন্সরের কি কি ডকুমেন্ট ঠিকঠাক আছে কিনা সেটাও কিন্তু আপনাকে প্রপারলি জানতে হবে আগে। কারণ আপনি যদি না জানেন, পরবর্তীতে আপনি যখন ডকুমেন্ট রেডি করতে গিয়ে যদি জানেন যে আপনার স্পন্সরের ডকুমেন্টে এইটা এইটা মিসিং আছে, তাহলে কিন্তু আপনার জন্য এটা অনেক বেশি হ্যাসেল হয়ে যাবে যে আপনার প্রসেস করাটা। সো আপনি অবশ্যই যারা কানাডার জন্য প্রসেস করতে যাচ্ছেন, লাইক আমরা এখন আমাদের সেপ্টেম্বর ইনটেক অলরেডি ক্লোজ, আমরা এখন জানুয়ারি ইনটেকের অ্যাপ্লিকেশন নিচ্ছি। সো যারা জানুয়ারি ইনটেকে অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন, তারা অনেকে হয়তো বা ভাবতে পারেন যে জানুয়ারি ইনটেকের হয়তো এখন অনেক টাইম আছে, আমরা পরবর্তীতে অ্যাপ্লিকেশন করব বা পরে যে সবকিছু প্রসেস করব। তাদের জন্য বলবো যে আপনারা সময় নষ্ট না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আহ কিভাবে কি রেডি করতে হবে, কোন ইউনিভার্সিটি আপনাদের জন্য ভালো হবে, আইএলটিএস স্কোর কত হলে আপনারা প্রপারলি সবকিছু ঠিকঠাক মতো বা সব ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন, টিউশন ফি কিরকম হবে, আপনাদের ডকুমেন্ট কিভাবে গুছাইতে হবে, কিভাবে প্ল্যান করলে আপনাদের ডকুমেন্ট গুলো প্রপার ওয়েতে সাবমিট করা যাবে, সবকিছু যদি আপনারা এখন থেকেই রেডি করা শুরু করেন, তাহলে কিন্তু আলটিমেটলি দেখা যাবে জানুয়ারি ইনটেক আপনারা খুব স্মুথলি ক্যাচ করতে পারতেছেন। তো এই জিনিসগুলো মাথায় রেখে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, তাহলে আপনার প্রোফাইল দেখে আমরা প্রোফাইল বেস হয়তো বা আপনাদের কাউন্সিলিং করে দিতে পারবো।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে। আমার মনে হয় না আর কোনো কোয়েশ্চেন বাকি আছে। একদম শুরু থেকে কানাডা আমরা কেন চুজ করব থেকে কানাডা চুজ করার পরবর্তী যে আমাদের যে জার্নিটা এ টু জেড ভাইয়া খুব ক্লিয়ার ভাবে আমাদেরকে বোঝানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে অনেক ধন্যবাদ এত ধৈর্য সহকারে আমাদের লাইভটি দেখার জন্য। আশা করি আপনাদের যদি আরো কোনো কোয়েশ্চেন থাকে আপনারা আমাদের নাম্বারগুলোতে কল করবেন অথবা আমাদের সানজেনের ঢাকা অফিস অবশ্যই ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাকে আপু।